হ্যাপি সানডে বন্ধুরা, চলে এসেছি big bazaar-এ। ছুটির দিন big bazaar, যেটা এখন সবাই স্মার্ট বাজার বা রিলায়েন্স স্মার্ট বলে সবাই চেনে। দোকানের কিছু কেনাকাটা ছিল, কিনে তারপর ফেরার সময় এইখানে গাড়ি দেখে ছেলে তো দাঁড়িয়ে গেল, আর ওখানে খেলনা দেখে ছেলের বাবা দাঁড়িয়ে গেল, ছেলে মেয়ের জন্য খেলনা কিনবে। ওদিকে ছেলে তো গাড়িতে উঠে পড়েছে, স্টিয়ারিং এমন ঘোরাচ্ছে যে বারবার দেয়ালে গিয়ে ধাক্কা লাগছে। আমার এখন ঘুরতে যাওয়া মানেই সবই কমার্শিয়াল। যেমন ঘুরতে যাওয়া মানে কিছু কেনাকাটা, দোকানের কিছু কেনাকাটা, ক্যাফের জন্য জিনিস নেওয়া, নিজেদের জন্য নেওয়া, বাচ্চা কাচ্চার জন্য নেওয়া। এখন ঘুরতে যাওয়া মানেই কিছু কেনাকাটা করতে যাওয়া। ছেলে এখন গাড়িতে উঠেছে, ওর তো গাড়ি দেখে মাথা খারাপ হয়ে গেছে। তো একটা গাড়ি ছেড়ে আর একটা গাড়ি, আর একটা গাড়ি ছেড়ে আর একটা গাড়ি, বারবার সুইচ বন্ধ করে দিচ্ছে, গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে। ওই ছেলেটার একদম তো মাথা খারাপ করে দিচ্ছে। এক রাউন্ড হতে না হতে নেমে পড়লো, নেমে এবার বাইকে উঠে পড়লো। ওই ছেলেটা তো ভাবছে কী করবো, কার পাল্লায় পড়লাম, ও বারবার নিয়ে গিয়ে দেয়ালের সাথে ধাক্কা লাগিয়ে দিচ্ছে। 50 টাকায় 5 রাউন্ড ঘোরাবে, তাও এই ভেতরটা সিঁড়ির নিচ দিয়ে গিয়ে। আরও এতগুলো গাড়ি দেখে এই এক রাউন্ড মেরে এসে এই গাড়ির থেকে ওই গাড়ি, ওই গাড়ির থেকে ওই গাড়ি, এবার তো নেমেই পড়লো। এইবার বলছে আমি ভেতর দিয়ে রাউন্ড মারবো না, বাইরে যাব। এবার ওই ছেলেটা তো বলছে হবে না। তারপরে অনেক কান্নাকাটি করার পরে ঠিক আছে, রাউন্ড বাইরে বলতে একদম ওই ভেতরটা একটা রাউন্ড আছে, ওইখান দিয়ে মারবে। তা চলে গেল। এবার এত জোরে জোরে চালাচ্ছে, ও আমার আগে আগে চলে যাচ্ছে, ছেলেটাও ঠেকাতে পারছে না, কি দুষ্টামো লাগিয়েছে। তারপরে বললো ঠিক আছে, এক রাউন্ড ঘুরে এসে তাহলে ছেড়ে দেবে, তারপরে তার শান্তি।